এই যে মালয়েশিয়াতে যে কাকার লাইসেন্স প্রাপ্ত প্রতিষ্ঠান, সেই ডকুমেন্টগুলো আমাদের কাছে আছে। হ্যাঁ, এই যে জাজিরাতে, এবং এ বিষয় নিয়ে বিভিন্ন মিডিয়াতে পত্র পত্রিকায় নিউজ আসছে এবং ব্যাংক স্টেটমেন্ট যেটা ওর মা যে ও যে মালয়েশিয়া থেকে 10,000 করে রিঙ্গিত পাঠাইছে, সেই ডকুমেন্টগুলো আমাদের কাছে আছে। হ্যাঁ, এই যে ডকুমেন্টগুলো, ব্যাংকের স্টেটমেন্টগুলো। আর কাকা যে পুলিশ কেস করেছে মালয়েশিয়াতে, এই যে দেখেন আপনার মালয়েশিয়া কিন্তু কাকা তিনটা কিন্তু এই যে ও যখন টাকা নিয়ে পালায় তখন কিন্তু কাকা মালয়েশিয়াতে আপনি তিনটি পুলিশ রিপোর্ট করেছে, সেই ডকুমেন্টটা আমাদের কাছে আছে এবং আপনাদের দেখাচ্ছি। এই যে তিনটি কিন্তু পুলিশ কেস কাগজ আমাদের কাছে আছে। হ্যাঁ, এই জাজিরা কোম্পানির যে মালিক মালয়েশিয়া, সে হচ্ছে আজম সাহেব। তার পক্ষে কেরানীগঞ্জ মডেল থানায় একটি অভিযোগ দায়ের করেছেন আজিজুল হক, তার পক্ষে আমি বয়ান করছি। মোহাম্মদ সোহাগ, আমার চাচা আজমের মালয়েশিয়া প্রতিষ্ঠান জাজিরা MSD and BSD-তে 10 বছর যাবৎ সেলসম্যান থাকাকালীন বিভিন্ন সময়ে 2 কোটি 5 লক্ষ টাকা আত্মসাৎ করে পালিয়ে আসে। পরবর্তীতে সময়ে সালিশ ব্যবস্থার মাধ্যম দিয়ে উক্ত টাকা থেকে সোহাগের আম্মা 32 লক্ষ টাকা পরিশোধ করেন। ব্যাংকের মাধ্যমে 22 লক্ষ টাকা আর 10 লক্ষ টাকা সে ক্যাশ দিয়েছে, 32 লক্ষ টাকা সে আমাদের দিয়েছে। সোহাগের আম্মা নিজেই স্বীকার করেন এবং আমিও স্বীকার করি যে 32 লাখ টাকা পেয়েছি। এরপরে টাকা না দিতে অস্বীকৃতি জানালে আমরা যখন এলাকাবাসীর মাধ্যমে টাকা উদ্ধারের চাপ সৃষ্টি করি, ঠিক তখনই সোহাগের পরিবার আমার চাচা সহ আমার পরিবারের সকলের নামে উল্টো বিভিন্ন মিডিয়ায় অপপ্রচার চালায়। সম্প্রতি কেরানীগঞ্জ মডেল থানায় মিথ্যে একটি মামলাও দায়ের করেন অপহরণ। পরবর্তীতে সোহাগের আম্মা জয়নব বেগম উক্ত বিষয়ে আমার চাচা আজমের পক্ষে কেরানীগঞ্জ মডেল থানায় একটি অভিযোগ দায়ের করি এবং আইনি সহায়তা চেয়ে হিউম্যান রাইটস রিভিউ সোসাইটির মানবাধিকারে একটি লিখিত অভিযোগ করি চেয়ারম্যান বরাবর এবং মালয়েশিয়ার সংশ্লিষ্ট থানায় 3টি মামলা রয়েছে এবং ব্যাংক স্টেটমেন্ট একাধিক অনলাইন মিডিয়ায় নিউজ প্রকাশিত কপি সংযুক্ত। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা জাতির দর্পণ, আপনাদের কাছে আমার দাবি উক্ত ঘটনার রহস্য উদ্ঘাটন করে ইলেকট্রিক মিডিয়া সহ পত্র পত্রিকায় নিউজের প্রকাশের অনুরোধ রইল এবং এই অর্থ আত্মসাতের ফলে আমার চাচার পরিবার আজ চরম দুর্দশার মধ্য দিয়ে দিন কাটাচ্ছে। এই অর্থ আমার চাচার পরিবারের একমাত্র অবলম্বন ছিল। আমরা অবিলম্বে এই ঘটনার সুষ্ঠু তদন্ত এবং আত্মসাৎকারীকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।